আজ তারিখ হচ্ছে 24 এপ্রিল 2024 সঙ্গে বুধবার। তো চলুন জেনে নিই আজকের খবর। ভুল ধরিয়ে দিলে শুধরে যেতাম, 26,000 ছেলে মেয়ের চাকরি খেলেন কেন, প্রশ্ন মমতার। হাইকোর্টের রায়ে হাজার হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মচারীর চাকরি বাতিল নিয়ে ফের সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল নেত্রী মানছেন কোথাও একটা ভুল হয়েছে, কিন্তু সেই ভুল শুধরে নেওয়া যেত, এত মানুষের চাকরি খাওয়া অনুচিত। সোমবার হাইকোর্টের রায়ের পরই এর প্রতিবাদ করেছিলেন মমতা। এদিন সুর আরও চড়ালেন, অভিযোগ করলেন বিজেপির জন্যই চাকরিহারা হতে হয়েছে 26,000 ছেলে মেয়েকে। মমতা এদিন বীরভূমের জোড়া সভা থেকে সুর চড়ালেন চাকরি বাতিল নিয়ে। মুখ্যমন্ত্রীর বক্তব্য, ভুল তো যে কোনো কেউ করে দিতে পারে। মমতার কথা, যদি বলতেন এখানে অসুবিধা রয়েছে, এটা তোমার ভুল হয়েছে, তোমরা সংশোধন করো, আমরা করে দিতাম। সেটা না করে একতরফা রায়ে সব বাতিল করে দিল। যদিও এই ভুলটা তিনি নিজে করেননি, সেটাও স্পষ্ট করে দিয়েছেন মমতা। মুখ্যমন্ত্রী বলেন, সবটা কি আমি করি? আমি করি না। শিক্ষা দপ্তর আলাদা, এসএসসি আলাদা, প্রাথমিক বোর্ড, মাধ্যমিক বোর্ড, কলেজ কমিশন আলাদা রয়েছে, এগুলি তারা দেখে। মমতার স্পষ্ট অভিযোগ, চাকরি বাতিল হওয়ার নেপথ্যে রয়েছে বিজেপি। তিনি বলছেন, বিজেপির একটা কথায় 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি গিয়েছে। বলছে কি না 8 বছরের মাইনে সুদসহ ফেরত দাও। স্কুলে হঠাৎ শিক্ষকের অভাব তৈরি হওয়া নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। তার প্রশ্ন, স্কুলে শিক্ষক কোথা থেকে আসবে? স্কুলে বাচ্চারা গিয়ে বসে থাকবে, সেখানেই বিজেপির লোকেরা পড়াবে না আরএসএস পড়াবে? Calcutta High Court এসএসসি দুর্নীতি মামলার যে রায় দিয়েছে সোমবার, তাতে 25,753 জন শিক্ষক ও অশিক্ষক কর্মীর চাকরি বাতিল হয়েছে। ভোটের মধ্যে এই রায় খানিকটা চাপে ফেলেছে রাজ্যকে। মুখ্যমন্ত্রী এর নেপথ্যে স্পষ্টই বিজেপির হাত দেখছেন।